আর এই পাশে এখনো ঝামেলা হয়নি আল্লাহ।
সেই তোফায়েল আহমেদ এখন কেমন আছেন? দীর্ঘ রাজনৈতিক জীবনে নানাভাবে আলোচিত ব্যক্তিত্ব তিনি। তাকে নিয়ে অনেক বিতর্কও। কিন্তু দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এখন তিনি কি করছেন? কোথায় আছেনই বা তিনি? দেশে নাকি বিদেশে? দর্শক, আজ আমরা এইসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। তোফায়েল আহমেদের বনানীর বাড়ি একসময় ছিল অসম্ভব ব্যস্ত, প্রাণচাঞ্চল্য ছিল সেখানে, ছিল নিরাপত্তার কড়াকড়ি। পট পরিবর্তনের আগের সেই দৃশ্য আর নেই, এখন সেখানে দেখা যায় না কাউকে।
আগে আপনার অনেক কড়া নিরাপত্তা ছিল, আর এখন তো দেখা যায় ভূতের বাড়ির মতো।
দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার তোফায়েল আহমেদের। ডাকসুর সাবেক এই ভিপি ছিলেন ঊনসত্তরের গণ অভ্যুত্থানের অন্যতম নেতা। মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনীর অঞ্চল ভিত্তিক দায়িত্বপ্রাপ্ত চার নেতার একজন ছিলেন তিনি। উনিশশো সত্তরে আওয়ামী লীগের মনোনয়নে জাতীয় পরিষদের নির্বাচনে অংশ নেন। এরপর চুয়ান্ন বছরে আর কখনোই দলীয় মনোনয়ন বঞ্চিত হননি তিনি। টানা মনোনয়ন পেয়েছেন, একাধিকবার হয়েছেন মন্ত্রী। যদিও ভোলায় নিজের নির্বাচনী এলাকায় বিরোধীদের দমন পীড়নের জন্য তাকে নিয়ে রয়েছে সমালোচনা। এদিকে আওয়ামী লীগের রাজনীতিতে শেখ হাসিনার একক নিয়ন্ত্রণ যত প্রতিষ্ঠিত হয়েছে, ততই কোণঠাসা হয়েছেন তোফায়েল আহমেদের মতো নেতারা। গত কয়েক বছরে দলে একেবারেই গুরুত্বহীন হয়ে পড়েন তিনি। ওয়ান ইলেভেনের সময় ব্যাপক আলোচনা হয় মাইনাস টু ফর্মুলা নিয়ে। ওই ফর্মুলা কার্যকর করতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে সে সময় তোফায়েল আহমেদ ও আমির হোসেন আমুর মতো নেতারা সহায়তা করেছিলেন বলে সন্দেহ করেন শেখহাসিনা। এরপর দু হাজার নয় সালে ক্ষমতায় আসে আওয়ামী লীগ, কিন্তু তোফায়েল আহমেদের মতো একসময় দাপুটে নেতার ঠাঁই হয়নি মন্ত্রিসভায়। আওয়ামী লীগে টানা সাড়ে পনেরো বছরে তিনি মন্ত্রী হতে পেরেছিলেন অল্প সময়ের জন্য। দলের প্রেসিডিয়াম পদেও শেষমেশ রাখা হয়নি তাকে। গত পাঁচ আগস্ট শেখহাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেয়ার পর আওয়ামী লীগ নেতারা পলায়ন শুরু করেন। বিভিন্ন মামলায় আসামি হয়ে গ্রেফতার হন অনেকেই। তোফায়েল আহমেদ দীর্ঘদিন বসবাস করেন বনানীর পঁচিশ নম্বর সড়কের বাড়িতে। সেই বাড়িতে গিয়েছিল বিক্ষুব্ধ জনতা, কিন্তু রক্ষা পেয়েছে বাড়িটি। পুলিশও গিয়েছিল, ফিরে আসেন তারাও।
Dhaka Times Tofail আহমেদের অবস্থান জানার চেষ্টা করে, তবে নিশ্চিত করে কেউ কিছু বলেন। বাড়িটির কেয়ারটেকার জানালেন, অসুস্থ থাকায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তোফায়েল আহমেদ।
স্যার তো অসুস্থ দীর্ঘদিন যাবৎ, স্যার হাসপাতালে আছে। ডাক্তাররা পরামর্শ অনুযায়ী স্যার আছে। ডাক্তার যদি মনে করে যে বাইরে নিতে হবে তাহলে বাইরে। এইটা হয়তো লোকজন আসছিল, কিছু আসছিল, স্যারের সম্মান দেখাইছে, কিছু বলেনি স্যার, এই ব্যাপারে জানতে হয়নি।
বিরাশি বছর বয়সী তোফায়েল আহমেদ বেশ কয়েকবার হয়েছেন মন্ত্রী। আওয়ামী লীগেও একসময় বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। পট পরিবর্তনের পর জব্দ করা হয়েছে তার ব্যাংক হিসাব।
আগে তো গাড়িতে বের হইতো, তারপরে মাঝে মাঝে দুপুরে দেখতাম, সকালে দেখতাম বের হয়ে যেত। এখন তো জানি উনি অসুস্থ আছে।